মাঝপথে দুইজন সাহাবী ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এত ইম্পর্ট্যান্ট একটা নিউজ প্রাণের নবীজি বলতে না এসে ওখানে দুজন সাহাবীর এই ঝগড়া বিভেদটাকে আগে মেটাতে চাইলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের মাঝে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আমরা মুসলিম কমিউনিটিকে যতটা ফ্রেন্ড মনে না করি, তার চেয়ে বেশি ফ্রেন্ড মনে করি আমরা ইহুদি খ্রিস্টানদেরকে। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতেই হবে, কেননা আল্লাহ তাআলা যেটাকে আমাদেরকে বলেছেন যে তাদেরকে ফ্রেন্ড হিসেবে গ্রহণ করতে পারবে না তোমরা, কিন্তু আমরা আল্লাহ তাআলার এই হুকুমটাকে, অর্ডারটাকে অমান্য করে আমরা মূলত প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণই করছি। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। মুসলিম কমিউনিটি, তোমরা একে অপরের সাথে খুব ফ্রেন্ডলিভাবে মিলে থাকো, আল্লাহ তাআলার রজ্জুকে, আল্লাহ তাআলার দিনকে আঁকড়ে ধরে রাখো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিভেদ তৈরি করিও না। অথচ ইহুদি খ্রিস্টানদের নীতি হলো ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো আর শাসন করো। তারা চায় যে মুসলমানদেরকে আলাদা করে রাখতে। যত আলাদা করে রাখবে, দল ত্যাগকারী বকরিকে যেমন বাগে খাওয়াটা খুব ইজি হয়ে যায়। ইহুদি খ্রিস্টানরা গবেষণা করে দেখেছে মুসলমানদেরকে আল্লাহ তাআলা যে অর্ডার করেছেন এখান থেকে তাদেরকে বের করে আসতেই হবে। এজন্য তারা আমাদেরকে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করতে চায় আর শাসন করতে চায়। আমাদের মুসলমানদের মাঝে অনেক বিভেদ তৈরি করে রাখতে চায়। কিন্তু আমাদেরকে এই প্রবলেমটা খুঁজে বের করতে হবে এবং সলিউশনের পথে যেতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকল মুসলিম কমিউনিটি একটা দেহের মতো, একটা শরীরের মতো। বাংলাদেশ, পাকিস্তান, কাতার, কুয়েত, বাহরাইন, ফিলিস্তিন, সমগ্র পৃথিবীর যেখানেই মুসলমানরা রয়েছে সকলে মিলে একটা দেহের মতো। একটা দেহের পায়ে একটু আঘাত লাগলে সারা সমস্ত শরীর যেমন ব্যথায় ব্যথিত হয়ে যায়, একটা হাতের কনিষ্ঠা আঙ্গুলে ব্যথা লাগলে সমস্ত শরীর যেমন ব্যথায় কাতরাইতে থাকে। তো পৃথিবীর কোনো প্রান্তে মুসলমান কষ্ট পেয়ে থাকলে প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হতেই হবে।
যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সুন্দরভাবে বলেছেন আমাদের ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস সম্পর্কে। এখানে মুসলিম ভ্রাতৃত্ববোধকে সুন্দর করে নবীজি ফুটিয়ে তুলেছেন। নবীজি বলেছেন, তোমাদের কারো যদি একটু সামর্থ্য থাকে এইটুকু যে বাইতুল মুকাদ্দাস মসজিদে একটা কুপি বাতি জ্বালানোর মতো যদি তেলও তোমার সংগ্রহে থাকে, তারপরে তুমি যেন সেটা পাঠিয়ে দাও। এর দ্বারা নবীজি কি ইঙ্গিত দিচ্ছেন যে মুসলিম কমিউনিটি তোমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে। আল ইত্তিহাদু কুওয়াতুন, একতাই যে বল, এখানে আমাদের আসতে হবে। এই জন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকে অনুরোধ করব, আমাদের মুসলমানদেরকে জামাতবদ্ধ হয়ে থাকতেই হবে। এটা আল্লাহ তাআলার অর্ডার। প্রাণের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার শিক্ষা এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের বিভেদ এটা পছন্দ করতেন না, অত্যন্ত খারাপ জানতেন। যেটার উদাহরণ আমরা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের রাত্রি সম্পর্কে বলতে আসতেছিলেন, মসজিদে নববীতে সাহাবায়ে কেরামকে বলতে আসতেছিলেন যে আমি শবে কদর কবে এই তারিখটা তোমাদেরকে নির্দিষ্ট করে বলে দিতে চাই। মাঝপথে দুইজন সাহাবী ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এত ইম্পর্ট্যান্ট একটা নিউজ প্রাণের নবীজি বলতে না এসে ওখানে দুজন সাহাবীর এই ঝগড়া বিভেদটাকে আগে মেটাতে চাইলেন। যার প্রেক্ষিতে কি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নববীতে ঠিকই আসলেন, এসে উপস্থিত সাহাবা একরামকে যখন বলতে চাইলেন যে শবে কদর এত গুরুত্বপূর্ণ রজনী, এই রাত্রিটা ফিক্সড একটা রজনী, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন, আমি তোমাদেরকে বলতে চাচ্ছি। ইত্যবসরে প্রাণের নবীজি ওই ডেটটা ভুলেই গেলেন। তাহলে নবীজি এত গুরুত্বপূর্ণ একটা রাত্রি, এই রাত্রিটার কথা না বলতে এসে আগে মুসলিমদের ঝগড়া বিবাদ মিটিয়ে দিতে চেয়েছেন। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারি যে আমাদের কতটা একতাবদ্ধ হয়ে থাকা উচিত, যে সর্বাগ্রে আল্লাহ তাআলার যে অর্ডার, আল্লাহ তাআলা যেটা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা একটা রশিকে যেমন সকলে মিলে আঁকড়ে ধরো, আমার দিন ইসলামকে এমনভাবে আঁকড়ে ধরো, তোমরা বিভেদ তৈরি করিও না, একে অপরের ভুল বোঝাবুঝিতে যাও না। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন, যে মুমিনরা, ইমানদাররা, তোমরা একে অপর সম্পর্কে একটা ধারণা করা থেকে বিরত থাকো তোমরা।
এক মুসলমান আর এক মুসলমান সম্পর্কে একটা ধারণা পর্যন্ত তুমি করতে পারবে না, তোমার কনসেপ্ট ক্লিয়ার না করে তার সম্পর্কে তুমি আইডিয়া বিল্ড আপ করতে পারো না। কিন্তু আমরা যখন তখন হর হামেশা যাকে তাকে আমরা কাফের বানিয়ে দিচ্ছি, যাকে তাকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে দিয়ে দিয়ে আমরা মুসলমান থেকে দূরে সরিয়ে দিচ্ছি। কত গ্রুপ তৈরি হয়ে গেছে মুসলিমদের, অথচ মুসলিমদের একটাই গ্রুপ হওয়া দরকার, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রাণের নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবায়ে কেরামকে আমাদের সামনে নমুনা রেখে গিয়েছেন, তাদের পথ এবং মত এটাই আমাদের গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, আল্লাহ তাআলা সুন্দর সার্টিফাই করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজি আপনার চরিত্রে অনেক মানুষ কালিমা লেপন করতে চায়, কিন্তু আপনাকে আমি এমন এক মহান চরিত্রের অধিকারী বানিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেকের জন্য অনুসরণীয় অনুকরণীয় আপনার আদর্শ থাকবে। আপনি চিন্তা করে দেখেন, আজ পর্যন্ত সমগ্র দুনিয়াতে নবীজির জীবনী লেখা শেষ হয়েছে? হয়নি। যত মানুষ লিখতে চায় তত যেমন আরো সাগর খুঁজে পা। কোরআন শরীফের তাফসির যত লেখে মনটা ভরে না, যত পড়ে মনটা ভরে না, জানতে চাই যে আরও জানতে চাই, আরও জানতে চাই। এটা আল্লাহ তাআলা অপরিসীমভাবে রেখে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষ প্রাণের নবীজি জীবন আদর্শ গবেষণা করবে, নতুন নতুন আইডিয়া তার ভিতরে তৈরি হবে, কোরআনে কারিম নিয়ে গবেষণা করবে, তার জ্ঞানের সীমা শেষ হবে না। এই জন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকে অনুরোধ করব, আল্লাহ তাআলা কোরআনে কারিমে যে নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছেন, প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। সমগ্র পৃথিবীর মানুষকে বলেছেন তোমরা পড়ো, পড়ো। কার নামে পড়বা? যে আমার নামে, আমি যে রব, যে তোমাকে সৃষ্টি করেছি, এই সৃষ্টিকর্তার নামে তুমি পড়া শুরু করো। তুমি এমন জ্ঞান পেয়ে যাবা, এমন জ্ঞান আমি তোমাকে দান করব যেটাকে পরাস্ত করার ক্ষমতা সমগ্র দুনিয়ার কোনো লোকের হতে পারে না। কোরআনে কারিমের জ্ঞান এত বিশাল বিস্তৃত জ্ঞান, যেখানে কলম ধরার মতো পৃথিবীর কারোর জ্ঞানের কোনো সীমা থাকবে না, যেখানে আল্লাহ তাআলার কথাকে ভুল প্রমাণিত করবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি। মুসলমানদের এই জায়গাতে আসতেই হবে, আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানতেই হবে। এই জন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকে বিনয়ের সহিত অনুরোধ করব, কোরআনে কারিম আমাদেরকে যে মেসেজ দিয়েছেন, এই মেসেজ অনুযায়ী আমাদেরকে জীবন গড়তেই হবে, চোখ কান খোলা রাখতে হবে। সমগ্র পৃথিবীতে একটা চক্র কাজ করছে, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর, যে একটা জান্নাতি দল আর একটা জাহান্নামী দল। আমাদেরকে জান্নাতি দলের সাথে ভিড়তেই হবে, কোনোভাবেই জান্নাতি দলের বিরুদ্ধাচরণ করার কোনো স্কোপ নাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে খুঁজে খুঁজে আল্লাহ তাআলার হুকুম হাকামগুলো মেনে চলার সুযোগ তৈরি করে দেন।